Hi guys, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome to my channel Cloud 9 R welcome তোমাদেরকে আরও একটা নতুন ব্লগে। এখন বাজে হচ্ছে 10:10। আমি আসলাম জাস্ট আধা ঘন্টা আগে। আমি শাটেলে করে আসি চিনার পার্ক থেকে। তো শাটেল আজকে 1.5 ঘন্টা লেট ছিল, মানে আমি অফিস থেকে চিনার পার্ক এসেছি, চিনার পার্কে আমি 1.5 ঘন্টা ওয়েট করেছি। তারপর শাটেল আসে, তারপর রাস্তায় জ্যাম, কারণ জল জমে গেছে, হলদিরামের ওখানটা পুরো সমুদ্র হয়ে গেছে, ঢেউ দিচ্ছে, আধা গাড়ি ব্রিজের ওপর উঠে তাদের ইঞ্জিন বন্ধ হয়ে গেছে, লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, মানে বাজে অবস্থা আর কি। সারা রাস্তা জ্যাম পথে পথে। লাস্টে আমি অফিস থেকে 6:30টায় বেরিয়ে বাড়িতে ফিরলাম 9:30টার সময়। তো যাই হোক, এখন এসে আমি এখানে একটা রান্না বসিয়েছি। এখানে আমি ভাজা মশলা রেডি করছি, কারণ আমার ভাজা মশলা শেষ হয়ে গেছে। জিরে আর ধনে তোমার ড্রাই রোস্ট করলে যে কি সুন্দর একটা গন্ধ বেরোয়, আমার তো পুরো এই গন্ধেই নেশা হয়ে যায়। তো এটাকে এখন গ্রাইন্ড করব। আর এখানে দেখো আলু আমি ধুয়ে নিয়েছি, এখানে ছোলা আমি ভিজিয়ে নিয়েছি। তো তোমরা বুঝতে পারছো যে আমি কি রান্না অ্যাকচুয়ালি করতে চলেছি। হাফ রান্না আজ হবে, হাফ রান্না কাল হবে। এখানে আমি তেঁতুলও বার করে নিয়েছি। আমার জিভে জল চলে আসছে বলতে গিয়ে। আমি কালকে অফিসে আলু কাবলি নিয়ে যাবো। সো অফিসে আমরা কয়েকজন রয়েছি, ওরা আমড়া মাখা খাই। আজকে মানে ওকে বিরিয়ানি খাইয়েছে। আমি বিরিয়ানি কতদিন যে বাদে খেলাম আমি জানি না, আমার কোনো হিসাব নেই। আমি তো মানে বিরিয়ানি খাওয়া ছেড়েই দিয়েছি বলতে গেলে, বিরিয়ানি অতটা ভালো লাগে না। আমি খুব বিরিয়ানি খেলাম, আজকে খেয়েছি, খুব ভালো লেগেছে মাটন বিরিয়ানি দুপুরবেলাতে খেয়েছি। তাই আমি ভেবেছি যে কালকে আমি একটু আলু কাবলি বানিয়ে নিয়ে যাবো। তো বাড়িতে সব আছে, শশাও রয়েছে, বাট একটাই শশা রয়েছে যেটা আমি পূজাতে দিয়েছিলাম, ওটা তো আমি এর মতো দিতে পারবো না। বাকি আমার কাছে শশাটা নেই, ধনে পাতা টাতা সব রয়েছে। বাড়িতে কিছু না কিছু একটা মিসিং থাকবেই। তো ঠিক আছে, দেখছি যদি ব্লিঙ্কিট করা যায়, আমার যদি আর কিছু দরকার পড়ে, মানে দরকার থাকে, আমি এখন চেক করবো, তাহলে একবারে ব্লিঙ্কিট অর্ডার দিয়ে দেবো। যদি না আসে উইদাউট শশাই তৈরি হবে। আর রাত্রে এখন ডিনারও তৈরি করব। আজকে ডিনারে কি হচ্ছে সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, এখন বলছি না, কারণ এখন আমি মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করব মশলাটা। মানুষের মাঝে মাঝে বুঝতে কি সমস্যা হয় দেখো। আমি আগের দিন ভেবেছিলাম যে আমার বোধহয় মিক্সিটাই খারাপ হয়ে গেছে। আগের দিন মানে 2-3 দিন আগেও ইভেন চলছিল না। তো পরে আমি বুঝতে পারলাম যে আমার অ্যাকচুয়ালি মিক্সি খারাপ হয়নি, আমার এখানে সুইচ বোর্ডটা খারাপ হয়ে গেছে। এই সুইচটা বন্ধ হয় না, দেখো এরকম স্প্রিং বা কিছু থাকে হয়তো কেটে গেছে, যার জন্য আমার মিক্সিটা চলছিল না, ঠিক আছে। কিন্তু আমি ভেবে নিয়েছিলাম যে আমাকে মিক্সি ঠিক করাতে হবে। আমাদের লাইফেও এরকম অনেক সিচুয়েশন আসে যেগুলো আমরা বুঝতে পারি না যে অ্যাকচুয়ালি কোন জিনিসটা ঠিক করতে হবে আর কোন জিনিসটা অ্যাকচুয়ালি খারাপ হয়ে গেছে, যেটা ঠিক হওয়ার নয়। সো লাইফ লেসন আমি সবসময় নিই জীবনের প্রত্যেকটা জিনিস থেকে। তো মিক্সি থেকেও নিয়েছি যে সবসময় আমরা যেটা দেখি বা আমরা যেটা বুঝি অনেক সময় এটা নাও হতে পারে। যেমন এখানে আমার মিক্সি খারাপ হয়নি, সুইচ বোর্ড খারাপ হয়ে গেছে।
কি ভালো গন্ধ বেরোচ্ছে বাবা, আমি তো মনে হচ্ছে শুধু মশলাটাই খেয়ে নেবো, এত টেস্টিওয়ালা গন্ধ বেরিয়ে গেছে। এটাকে ঢেকে রাখি, নাহলে গন্ধটা উড়ে যেতে পারে। আর বাকি রান্না করার জন্য আমার আজকে মিক্সিটা দরকার পড়বে না। চলো এটাকে বন্ধ করা যাক। দেখো সেই ব্লিঙ্কিট করতেই হলো, কারণ বেশ কিছু জিনিস আনার ছিল, ওই জন্য আমি ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দেখো এই বইটা কালকে খোলাও হয়নি, আজকে খুলবো। হ্যাঁ, তো এখানে ডিম নিয়ে এসেছি, কারণ আমার ডিম শেষ হয়ে গেছিলো। এটা 12 পিসের ডিম, আর এই ব্র্যান্ডটা থেকে আমি ফার্স্ট টাইম অর্ডার করলাম, জানি না কীরকম হবে। মাশরুম 2 পিসই রয়েছে, ওই জন্য এটা অর্ডার করলাম। আজকে মাশরুমের দামটা একটু বেশি নিয়েছে, 68 টাকা, অন্যান্য দিন 50-52-তে পেয়ে যায়। আজকে জুকিনি দেয়নি, আজকে জানো তো ইয়েলো জুকিনিও দেখলাম, বাট শশা অ্যাভেলেবেল ছিল বলে শশাই নিয়েছি, আমার শশাই লাগবে। এখানে এনেছি হচ্ছে স্পিনাচ, আমার খুব ভালো লাগে খেতে। তার সাথে আছে হচ্ছে, এটা কি এনেছি, ও বাবা কতটা দিয়েছে, এটাও দাম নিয়েছে, এটা হচ্ছে স্প্রিং অনিয়ন। আর আছে হচ্ছে এখানে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা শেষ হয়ে গেছিলো। আলু এনেছি 1 কেজি মতো। আর কি আছে, লেবু আছে, অনেকগুলো লেবু দিয়েছে। আর পনির, পনির শেষ হয়ে গেছিলো। তার সাথে গন্ধরাজ লেবু এনেছি 3 পিস। তো চলো এবার ঝটপট গিয়ে আমি রান্নাটা করে নিই, মানে রাত্রে ডিনার। আমার খুব খিদে পেয়ে গেছে, এখন প্রায় 10:45 বাজতে চলেছে। আমি ঢোকার সময় 10 টাকার ফুচকা খেয়ে এসেছিলাম গেটের সামনে থেকে, যার জন্য ছুঁচো তো দৌড় মারছে না, বাট হ্যাঁ অল্প অল্প খিদে তো পাচ্ছে। তো আজকে যেটা বানাবো সেটা হচ্ছে লেমন পেপার ড্রাই চিকেন, তার সাথে রামেন বোল, যেটাতে রামেন তো যাবে না, ম্যাগি যাবে, তার সাথে মাশরুম যাবে, ডিম যাবে, একটা বোল তৈরি করব আমরা টেস্টিওয়ালা। বাইরে প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, আর এর মধ্যে সুপিওয়ালা টেস্টিওয়ালা চিকেন রামেন বোল আমরা খাবো। তোমরা বাড়িতে এটা যে কোনো দিন ট্রাই করতে পারো, আমি রেসিপি দেখিয়ে দিচ্ছি, যারা জানো না, যারা জানো তাদের তো কোনো কিছু বলারই নেই। আমি ডিমটার জন্য ওয়েট করছিলাম, চলো বানিয়ে নেওয়া যাক এবারে। দেখো এখানে আমি চিকেনটাকে প্রেশার কুক করে নিয়েছি। তো এই যে চিকেনের স্টকটা দেখছো, এটার মধ্যেই ম্যাগিটা হবে। আর চিকেনটা তুলে আমি ফ্রাই করবো একটু বাদে বাটারে, লেবু গোলমরিচ পেপার দিয়ে, গোলমরিচ আর পেপারে একই, লেবু লবণ আর গোলমরিচ দিয়ে। পেঁয়াজ কেটে নিয়েছি, কালকে আলু কাবলি প্লাস একটুখানি ম্যাগিতেও যাবে। দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি, একটা কালকের, একটা এই বোলটাতে যাবে যেটা রামেন বোল করছি। এখানে একটুখানি 3-4 কোয়া গার্লিক আমি গ্রেট করে নিয়েছি। মাশরুম নিয়ে নিয়েছি, এটা একটু বয়েল করা। আর এখানে লেবু আছে, স্প্রিং অনিয়ন আছে, আর পালং শাকটা এখানে একটুখানি সেদ্ধ হতে বসিয়েছি। আর এটার মধ্যে আমার আলু সেদ্ধও হয়ে গেছে আলু কাবলির জন্য।
গ্যাস জ্বালিয়ে আমি একটা স্টিলের কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে এক টুকরো বাটার। বাটারটা হালকা মেল্ট হয়ে গেলে এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি গ্রেট করা রসুন। আর এটাকে হালকা করে আমি ফ্রাই করে নেব, একটু গোল্ডেন গোল্ডেন কালার হয়ে যাবে। তারপর এর মধ্যে অ্যাড করে দেবো হচ্ছে পেঁয়াজ। এতটা পেঁয়াজ আমি এতে অ্যাড করবো না, আলু কাবলির জন্য কিন্তু কিছুটা রেখে দিয়েছি। আর এখানে অল্প একটু অ্যাড করেছি। তারপর এটাকেও হালকা আমি ফ্রাই করে নেব। আর এরপর এর মধ্যে আমি জল ঢেলে দেবো, চিকেন সেদ্ধ করা জল, মানে চিকেনের স্টক আর কি, সেটা এর মধ্যে দিয়ে দিলাম।
তারপর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে একটুখানি সয়া সস, আর এটাকে দিয়ে ভালো করে একটু মিক্স করে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে গ্রিন চিলি সস, এটা আমার একটা প্যাকেট ছিল তাই দিয়ে দিয়েছি, তোমরা চাইলে নাও ইউজ করতে পারো। তারপর ম্যাগির যে টেস্ট মেকারটা আছে সেই ম্যাগি মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম এবং ভালো করে গুলিয়ে নিলাম জলের সাথে।
আমি যখন ম্যাগি খাই তখন ম্যাগিটাকে ভেঙে দিতেই আমি পছন্দ করি, কারণ ছোটো ছোটো টুকরো থাকলে ম্যাগি আমার খেতে সুবিধা হয়। বাট যেহেতু র্যামেন বোল তৈরি করছি ওই জন্য গোটা ম্যাগিটাই আমি সেদ্ধ হতে দেবো, গুঁড়ো গুঁড়ো করে দেবো না। পাশে আর একটা কড়াই নিলাম, ওর মধ্যে বাটার দিয়ে সেদ্ধ করা চিকেনগুলো এর মধ্যে নিয়ে নিচ্ছি। আর এটাকে এখন আমি গোলমরিচ, লেবু দিয়ে হালকা করে ফ্রাই করব। যেহেতু আমি সেদ্ধ করার সময় লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম, যার জন্য এর মধ্যে এখন হয়তো লবণ আমি দেবো না, আমার মনে নেই ঠিক, আমি এখন এডিটিং করতে বসেছি। সো আর এটা অনেক আগের ভিডিও, আমি যেরকম ভিডিওর সামনে লিখে দিয়েছিলাম তোমাদেরকে যে এটা প্রায় 1.5-2 সপ্তাহ আগে শ্যুট করা ভিডিও। তখন সাইয়ারা মুভির খুব ক্রেজ চলছিল, তখন খুব বৃষ্টি হচ্ছিলো, চারিদিকে জল জমে যাচ্ছিলো, কথাবার্তা শুনে হয়তো বুঝেই গেছো। সো হ্যাঁ, এটা অনেকদিন আগেকার ভিডিও, আমি এখন এডিট করে তোমাদেরকে দিচ্ছি। তো এদিকে ম্যাগিটা হয়ে গেছে আর খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে ম্যাগিটা থেকে। তার উপর থেকে আমি স্প্রিং অনিয়ন দিয়ে দিলাম, যেটা কুচি কুচি করে রেখেছিলাম। এবার হচ্ছে আমরা বোলটাকে রেডি করবো, তার জন্য একটা কালো কালারের বোল নিয়ে নিয়েছি যাতে দেখতে সুন্দর লাগে। প্রথমে ম্যাগিটা ঢেলে নিলাম, তারপরে প্রচুর চিকেন অ্যাড করেছি, আর তারপরে এই যে স্পিনাচটা সেদ্ধ করেছিলাম সেটা সাইডে দিয়ে দিলাম। এখানে মাশরুমগুলো দিয়ে দিচ্ছি, মাশরুমগুলোও কিন্তু চিকেনের সাথে আমি ভেজে নিয়েছিলাম। গাজর কাঁচা কেটে আমি নিয়ে নিয়েছি স্লাইস করে, আর তার সাথে দিলাম হচ্ছে ডিম। লাস্টে দেবো হচ্ছে চিলি অয়েলের চিলি, এটা আমার খুব ভালো লাগে যে কোনো কিছুর সাথে খেতে, বাটটা অলরেডি খুব সুন্দর লাগছে দেখতে। এখানে আমি একটা পডকাস্ট চালিয়ে খেতে বসেছিলাম, খাবারটা এত টেস্টি লেগেছে, এত টেস্টি লেগেছে, মনে হচ্ছে আমি রেস্টুরেন্টের কোনো চাইনিজ বা কোরিয়ান টাইপের বোল খাচ্ছিলাম। তো আমি পডকাস্ট বন্ধ করে খেতে বসলাম অ্যান্ড আমি সত্যি কথা বলতে খুব এনজয় করেছি আজকের রাতের খাবারটা। আর দেখো, সেই যে তোমাদের সঙ্গে লাস্ট ভিডিও শেয়ার করেছিলাম, তার পরের দিন এই ভিডিওটা করা আর কি। তো দেখতে পাচ্ছ এখানে আমি আমার MBA এর বইগুলো চলে এসেছে, ওগুলো খুলে দেখাচ্ছি। আমাকে অনেকেই তোমরা জিজ্ঞেস করেছিলে যে কোন ইনস্টিটিউট থেকে আমি MBAটা করছি, তো আমি সিম্বায়োসিস থেকে করছি, মার্কেটিংয়ে করছি, আর এটা আমি ডিস্টেন্সে করছি। সো আমি এর আগে ভিডিওতে বলেছিলাম, অনেকে হয়তো খেয়াল করোনি, তো হ্যাঁ আমি আর একবার বলে দিলাম তোমাদের জন্য। আর এখন এই বইয়ের প্যাকেটটা খুঁজছি, খুব সুন্দর করে প্যাকিং করে পাঠিয়েছি যাতে কোনোভাবে ড্যামেজ না হয়ে যায়। ভেতরে একটা কাপড়ের লেয়ারও ছিল, বাট দেখো বৃষ্টিতে আসার জন্য I think এটা একটু ড্যামেজ হয়ে গেছে, ওখানে একটু লাল লাল মতো হয়ে গেছে। খুলে দেখি কি অবস্থায় রয়েছে পুরো বইগুলো। বাবা, এই প্যাকেজিং খুলতে খুলতে আমার আধা এনার্জি শেষ। এই হচ্ছে আমার পুরো স্টাডি মেটেরিয়াল, এর মধ্যে সমস্ত কিছু রয়েছে যা যা আমার পড়ার দরকার রয়েছে। তো আমি এতদিন তো ল্যাপটপ দেখে দেখে পড়ছিলাম আর আমার খুব অসুবিধা হচ্ছিলো, এবার ফাইনালি আমি বই দেখে পড়তে পারবো। তো এখানে দেখো principle and practice of management, সবার ফার্স্টে যে বইটা আমি দেখতে পেলাম। তারপরে অর্গানাইজেশনাল বিহেভিয়ার, অ্যান্ড then যেটা ছিল সেটা হচ্ছে ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং, তারপরে ম্যানেজেরিয়াল ইকোনমিক্স, এগুলো সব সাবজেক্ট। আর এটা হচ্ছে লিগাল অ্যাসপেক্টস অফ বিজনেস, তার সাথে business ethics and value systems. So এই কটা বই পড়ে আমাকে আমার সিলেবাসটা শেষ করে পরীক্ষা দিতে হবে পুজোর পর। তারপরের দিন সকালবেলা আমি দেখো রেডি হয়ে গেছি, স্যাটারডে ছিল আজকে, আমি ডেনিম পরেছি, কালো বেল্ট লাগিয়েছি, একটা জামা পরেছি, ওয়েস্টকোট পরেছি, মানে একটা টপ তারপরে ওয়েস্টকোট। আর এখানে সকাল সকাল দেখো তেঁতুল গোলা জল, ফোকাস নিচ্ছিল না। প্লাস এখানে আলু, ছোলা, শসা, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা। আমি জানি অনেকের জিভে জল চলে আসবে এক্ষুনি। আমার তো এত সকালবেলাতে এই জিনিস মাখতে গিয়ে আমার খেতে ইচ্ছা করছিল, কোনো রকমে নিজেকে কন্ট্রোল করলাম, বললাম না এগুলো আমি নিয়ে যাচ্ছি, আর ওখানে গিয়ে বিকেলেই খাওয়া হবে অফিসে আর কি, দুপুরে লাঞ্চ টাঞ্চ করার পর। সো টক জলটা দেখে এত ভালো লাগছিলো, টক জলের গন্ধ প্লাস আলু কাবলির দেখবে একটা ভীষণ মানে অ্যাডিকশানের হয় গন্ধটা শুকলে না, মানে আমার ফুচকার দোকান দিয়ে ধরো পাস করছি বা আলু কাবলির দোকান দিয়ে পাস করছি, তো আমার ওই গন্ধতে না আমার পুরো একদম কীরকম টাইপের একটা হয়ে যাই আমি। সো আমার সকালবেলা এখন তাই হচ্ছিলো, তো আমি এখানে মিক্স করছিলাম, তাড়াতাড়ি আমাকে বেরোতেও হবে। আর হ্যাঁ, আজকে আমার একটা ডেট রয়েছে, একটা বন্ধুর সাথে আমি মুভি দেখতে যাব। বন্ধু বলতে আমার একজন এক্স অফিস কলিগ, সো তার সাথে দেখা করে আজকে যাব হচ্ছে বই দেখতে। আর এখানে দেখো গল্প করতে করতে মাখা হয়ে গেছে, দারুণ হয়েছিল খেতে। শুধু আমার মনে হলো যে আমি একটু মশলাটা বেশি দিয়ে দিয়েছি, মশলাটা আর একটু হয়তো কম যেত। তো একটা ইউজ অ্যান্ড থ্রো বাটি নিয়ে নিয়েছি, কারণ এটা আমি আর ফেরত নিয়ে আসবো না, ওখানেই ফেলে দেবো। আর এর মধ্যে আমি সমস্ত কিছু নিয়ে নিচ্ছি। পাশে একটুখানি ছোলাও ছিল, ওগুলো রাত্রে খাওয়ার জন্য রেখে দিলাম। এমনিতে টুকটাক টুকটাক আমার যখন খেতে ইচ্ছা হয় আমি ছোলা খেতে থাকি। এখানে এসে আমি এখন বাইক বুক করছি, কারণ বাইকে করেই যাব। আর সকালবেলা আমার অলমোস্ট অনেকটা লেট হয়ে গেছে, তো বাইকে করলে আমি তাড়াতাড়ি মানে টাইমলি পৌঁছে যাবো। প্লাস সকালে অফিসে গিয়েই 10টা থেকে আমার একটা কল থাকে, সে কলটা আমাকে প্রেজেন্ট করতে হয়। তো অন্য কেউ থাকে প্রেজেন্ট করার জন্য, বাট মর্নিংয়ে যদি ওটা প্রত্যেক দিন ধরো এরকম লেট হয়ে যায় তাহলে ভালো দেখায় না। তো আমি চেষ্টা করি 10টার আগেই অফিসে ঢুকে যাওয়ার, 9:45টার মধ্যে বা 9:30টার মধ্যে। এখন আমার রিসেন্টলি কিছু নতুন চেঞ্জেস হয়েছে রুটিনে, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। লাস্ট 7-10 দিন মতো আমি ওই রুটিনটা ফলো করছি, ওটা খুব তাড়াতাড়ি তোমরা পাবে। এটা তো বললাম 2 সপ্তাহ আগের ভিডিও, তো তখন আমি যা করেছি তোমাদেরকে এখন তাই দেখাচ্ছি। আমি
আমার ব্যাগের মধ্যে এত কিছু থাকে কি ব্যাগ খুঁজলে হয়তো পুরোনো আমলের খাজানাও পাওয়া যাবে। তো আমি ব্যাগ থেকে সমস্ত কিছু নামিয়েছি, খুঁজছিলাম হচ্ছে নিউডের পকেট পারফিউম, এটা আমি পিআরে পেয়েছিলাম। এইগুলো ছোটো ছোটো 5-6টা মতো থাকে, সেটে আসে। আমি দেখিয়েছিলাম তোমাদের ভিডিওতে, আমি আজকের এখানেও ট্যাগ করে দেবো যদি কেউ দেখতে চাও। এর মধ্যে প্রত্যেকটা পারফিউমের গন্ধই সুন্দর, কিন্তু স্পেশালি ম্যাগনেট বলে একটা ফ্রেগনেন্স আসে, ওটার জাস্ট আমি ফ্যান। ওটা শেষ হয়ে গেলে আমি পাগলের মতো হতে থাকি যে আর আমাকে আবার একটা পুরো গোটা প্যাকেট হয়তো কিনতে হবে। সো ওইটাই খুঁজছিলাম, ওটা আমার ব্যাগের মধ্যে সবসময় থাকে। তো এখন বাকি ব্যাগটা গুছিয়ে নিয়ে বাইক আসলে আমি বেরিয়ে যাবো।
সো দেখো পুরো দুর্গাপুজো টাইপের আকাশ হয়ে গেছে। ফাইনালি অনেকদিন বাদে একটু বৃষ্টিটা কমেছে, আর এরকম আকাশ দেখতে পেয়ে আমার খুবই ভালো লাগছে। যদিও এখন যখন আমি ভিডিও এডিট করতে বসেছি 2 সপ্তাহ বাদে, স্টিল এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে, মানে আর কোথায় হচ্ছে জানি না, বারাসাতে এভরিডে বৃষ্টি হয়। আর আমার বৃষ্টি একদম ভালো লাগে না। ওই গাড্ডাটা দেখছিলাম যে গাড্ডাতে আমি পড়ে গেছিলাম, আর ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে দাদাটা এখনও আসেনি। আমি অনেকটা আগেই নিচে নেমে চলে এসেছি। আমি রেডি হয়ে গেলে না আর বসে থাকতে পারি না ঘরের মধ্যে, আমার যেন বেরোনোর জন্য মনটা কেমন কেমন করতে থাকে। তো দাদা চলে এসছে, অ্যান্ড তারপরে আমি চলে যাচ্ছি হচ্ছে অফিসের দিকে। আমার অফিস হচ্ছে রাজারহাট, তো আমার বারাসাত থেকে যেতে বাইকে করে যেতে মোটামুটি যদি ভেতরের রাস্তা দিয়ে যাই, জ্যাম না থাকে, সমস্ত কিছু ক্যালকুলেশন করে 1 ঘন্টা মতো তো লেগেই যায়। আর যদি বাসে করে যায় 1.5 ঘন্টা, যদি অটো অটো করে ব্রেক করে যায় তাহলে জ্যামের উপর ডিপেন্ড করে 1.5 থেকে 2 ঘন্টা। ফেরার সময় আমার 2 ঘন্টা তো লাগবেই, 2 ঘন্টা মিনিমাম। যাওয়ার সময় কোনো কোনোভাবে আমি 1-1.5 ঘন্টার মতো হয়তো পৌঁছে গেলাম, ফেরার সময় আমার অনেকটা টাইম লেগে যায়। আর রাস্তাটা খুবই সুন্দর জানো তো, যে ভেতরের রাস্তাটা দিয়ে যাই এয়ারপোর্টের পেছনের রাস্তাটা দিয়ে, ওই রাস্তাটা খুবই ভালো লাগে। এখন এটা আমি চলে এসেছি হচ্ছে নিউ টাউনের রাস্তাতে। সো তোমরা রাস্তাঘাট দেখে হয়তো চিনতে পারছো যারা এই এরিয়াতে থাকো। আর চলো এখন আমি ঢুকে পড়বো হচ্ছে অফিসে। অফিসে কাজকর্ম করে বেরিয়ে সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, মানে বিকেলবেলা আর কি, ওই 6টার দিকে বেরোবো, 5:30 6টার দিকে। অফিস থেকে বেরিয়ে আমি উবের টোটো করে নিলাম, কারণ আমি যেখানে যাব আমার অফিস থেকে 10 মিনিট টাইম লাগবে ভেতরের রাস্তা দিয়ে যেতে, সেটা হচ্ছে সিটি সেন্টার 2। মুভি দেখতে যাওয়ার আমার কোনো প্ল্যানিং ছিল না, কারণ আমি এখন মুভি টুভি দেখতে যাই না খুব একটা বেশি। আগের যারা রয়েছে অনেক পুরনো আমার চ্যানেল দেখছো, ব্লগ দেখছো অনেকদিন ধরে, আমাকে চেনো জানো অনেক দিনে ভার্চুয়ালি, তারা জানবে যে আমি মুভি দেখতে কতটা পছন্দ করি। আমি ইভেন বিয়ের আগেও একা একা মুভি দেখতে যেতাম, কারণ আমার মুভি দেখাটা একটা নেশার মতো ছিল। কেউ না গেলে আমি একাই চলে যেতাম। বাট এখন হয় না, কোন মুভি আসছে আমি ট্রেলারও দেখতে পাই না, মানে দেখি না ইন the sense. R movie টুভি দেখতে যাওয়ার ইন্টারেস্ট কমে গেছে আমার সব কিছু থেকে, কীভাবে জানি না। তো এটা হঠাৎই প্ল্যান হয়েছে, লাস্ট ডে রাত্রিবেলাতে প্ল্যান হয়েছে, অ্যান্ড আমি সকালবেলা বলেছি ঠিক আছে আমি যাবো। তো যাই হোক, আমি সিটি সেন্টারের কাছে এখন প্রায় পৌঁছে গেছি। আমি ওই দিন আর কিছু শ্যুট টুট করিনি, because my colleague is not comfortable in front of the camera, so I respect that. And আমি জাস্ট এনজয় করেছি মুভিটা, অ্যান্ড বাড়ি এসে আমি রিভিউ দিয়েছি তোমাদেরকে।
ওকে, এই শ্যুটটা আবার হচ্ছে নেক্সট ডে। আমার জামা কাপড় দেখে বুঝতে পারছো আমি অফিস থেকে ফিরে এখন শ্যুট করছি। সো আমি এই সাইয়ারা মুভি রিভিউটা তোমাদেরকে দিয়ে দিই, দেখে আসলাম যখন, অনেকেরই হয়তো জানতে ইচ্ছা করবে যারা এখনো পর্যন্ত দেখোনি, বা যারা দেখেছো তাদেরও আমার কি মন্তব্য সেটা হয়তো জানার ইচ্ছা আছে, না থাকলেও আমি শেয়ার করি তোমাদের সঙ্গে সবকিছু। সেটা হচ্ছে অনেক দিন পর খুব সুন্দর একটা লাভ স্টোরি দেখতে পেয়েছি। বইটা আমার ভীষণ ভালো লেগেছে দেখে। আর সব থেকে ভালো লেগেছে কি বইয়ের লাস্টে হ্যাপি এন্ডিং ছিল, কারণ আমার ওই স্যাড এন্ডিং দেখতে ভালো লাগে না, কি নায়ক নেই কিংবা নায়িকার কিছু একটা হয়ে গেছে, আমার সিরিয়াসলি এরকম ভালো লাগে না। আমার সবসময় ভালো লাগে যে লাস্টে একটা হ্যাপি এন্ডিং হবে। তো হ্যাঁ, মুভিটাতে লাস্টে হ্যাপি এন্ডিং ছিল বলে আমার আরো বেশি ভালো লেগেছে। অনেক দিন বাদে একটা খুব সুন্দর রোমান্টিক লাভ স্টোরি দেখলাম। দুজন নতুন অ্যাক্টর অ্যাক্ট্রেস, বাট দুর্দান্ত অভিনয় করেছে। দুজনের অভিনয় দেখে মনেই হবে না যে তারা নতুন কাজ করছে বা কিছু। ভীষণ ভালো লেগেছে তাদের অভিনয়, সমস্ত কিছু। এবার বলি যে এই যে যেটা আমরা দেখে আসছি ফেসবুকে, ইউটিউবে, সব জায়গায়, কি সবাই দেখে কাঁদছে, কাঁদতে কাঁদতে শুয়ে পড়ছে, কেউ গার্লফ্রেন্ডকে এরকম ঘুরছে, বা অনেকে অজ্ঞান হয়ে যাচ্ছে। আমার কান্না পাইনি সত্যি কথা বলতে, অনেক চেষ্টা করার পরেও কান্না পাইনি, কারণ আমি 30s-এ আছি। আমি হয়তো 19-20s-এ থাকলে তখন গিয়ে হয়তো আমার কান্না পেতো, কারণ তখন তো লাইফ এত কিছু দেখায় না যতটা তুমি মানে 30 বছরের থার্টিজে এসে দেখতে পারো। থার্টিজ মানে এখানে সবাই আবার বলে আমাকে, তোমার কি 30-এর বেশি বয়স বাড়ে না? থার্টিজ মানে হচ্ছে 30 to 39 এজের মধ্যে যাদের পড়ে তাদেরকে থার্টিজে মানে ওইভাবে অ্যাড্রেস করা হয়। সো থার্টিজে মানে এত কিছু দেখে ফেলে না, মানে তারপর থেকে তো ওই ইমোশনগুলো আর কাজ করে না যে দেখে কান্না পাবে খুব। হ্যাঁ ডেফিনেটলি ওইটা খুব ভালো লেগেছে, বাট একটুও কান্না পাইনি, একটুও কান্না পাইনি। হ্যাঁ দেখেছি, খারাপ লাগছিল দেখে, আচ্ছা এরকম কি হবে। আমার তো মানে আমার একটা টাইমে মনে হয়েছিল হয়তো নায়িকাকে আর খুঁজে পাওয়া যাবে না, নায়িকা মারা যাবে বা কিছু, বাট thank god সেরকম কিছু হয়নি। আর সেকেন্ড হচ্ছে হলে আমার আশেপাশেও কেউ কাঁদেনি, আমি চারিদিকে দেখছিলাম যে কেউ কাঁদছে কিনা, কেউ কাঁদছে কিনা, না কেউ কাঁদেনি, সবার মুখে স্মাইল ছিল, সবাই দেখে বেরোচ্ছিল, ভালো হয়েছে মুভিটা। আর একটা জিনিস বলবো, এটা ভীষণই হাসির, ফেসবুকে এত মিম বেরিয়েছে, যে মেল ক্যারেক্টার ছিল তার নাম ছিল ক্রিশ কাপুর, সেটা তোমরা ফেসবুকে হয়তো অনেকেই দেখতে পারবে, যে ওই কেষ্টপুরের মিম বেরিয়েছে, মানে এক জায়গায় বলে I love Krish Kapoor, I love Krish Kapoor, so ওটাকে শুনতে লাগে I love Keshtopur. ওই মিমটা আমি এতবার দেখেছি ফেসবুকে, ইউটিউবে, সব জায়গায় এতবার দেখেছি, যতবার ধরো সিরিয়াস সিন চলছে, ইমোশনাল প্লট চলছে, বলছে I love Krish Kapoor, আর আমি কানে শুনতে পাচ্ছি I love Keshtopur. তো ইমোশনাল সিন চলছে, ওই মিম শুনে শুনে এমন অবস্থা হচ্ছে তো ইমোশনাল প্লট দেখে আমার তো হাসি পাচ্ছে প্রচণ্ড। তবে হ্যাঁ, যতবার ওই ক্রিশ কাপুর ক্রিশ কাপুর বলেছে আমি কিন্তু ততবারই কেষ্টপুর কেষ্টপুর শুনেছি। সো ওভারঅল মুভি খুব ভালো, তোমরা যারা দেখোনি গিয়ে দেখে আসতে পারো ডেফিনেটলি। যারা 1920s আছো তাদের হয়তো একটু দেখে খুব ইমোশনাল হয়ে যাবে। আমরাও আমাদের এই যে তেরে নাম, চিরদিনই তুমি যে আমার, তারপরে ওই মুভিটার নাম বলো, হিন্দি মুভি, খুব ভালো ভালো গান ছিল, কৈলাস খেরের গান ছিল, আমার যাই হোক এই মুহূর্তে মনে পড়ছে না। ওই সব মুভিগুলো দেখে, ইমরান হাশমির কিছু কিছু মুভি, সে গুলি করছে মরে যাচ্ছে লাস্টে, এরকম সেই প্রপোজাল রিং নিয়ে, তো ওই মুভিগুলো দেখে তো আমরাও আমাদের টাইমে খুব কান্না পেয়েছে, কাঁদতে কাঁদতে বেরিয়েছি। হয়েছে, এটা হয়, সবারই লাইফে এক একটা ফেজ থাকে। তো হ্যাঁ, যারা 1920s আছো তাদের হয়তো, যারা 20s আছো তাদের হয়তো দেখে খুব ইমোশনাল লাগতে পারে, কান্নাকাটিও পেয়ে যেতে পারে, করতে পারো, বাট হ্যাঁ ডেফিনেটলি সবাইকে দেখতে পারো, একটা খুব ভালো স্টোরি। সো আজকের ভিডিওটা আমি আপাতত এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য একটা ব্লগে খুব তাড়াতাড়ি। ততক্ষণে যেন তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। আমার ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের লিঙ্ক নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, যদি যাও তো ওখানে গিয়েও তোমরা চেক আউট করতে পারো। Thank you so much for watching, bye, I love you all, see you soon, tata.